আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আলমডাঙ্গাতে। আমরা এখন যাব ঝিঙেদার উদ্দেশ্যে রওনা দেবো। সাথে আছে মামু। এই যে মামুর একটা কাজের জন্য যাচ্ছি। আপনারা পরিপূর্ণ ব্লগটি দেখবেন অবশ্যই।
আমাদের ট্রেন ইতিমধ্যে পৌঁছায় গেছে, আমরা কিছুক্ষণের ভিতরে ট্রেনে উঠব। আপনারা পরিপূর্ণ ব্লগটি দেখবেন আশা করছি। দেখুন ট্রেন কিন্তু এখানে দাঁড়াবে, আমরা কিছুক্ষণের ভিতরে ট্রেনে উঠবো। এই যে ট্রেনের ভিতরে উঠে পড়ছে, আমাদের পাশেও কিন্তু আরেকটা ট্রেন ইতিমধ্যে চলে আসছে, আপনারা দেখুন। এবং ট্রেনের যে বগি আছে, আমরা এমন একটা বগিতে বেশি বেশি উঠছি যেটার ভিতরে মনে করেন যে শুধু ফ্লোরেই জায়গা, কোনো সিট নাই, দুঃখজনক বিষয়। তবে কোনো কিছু করার নাই, আপাতত এখানে বসতে হবে। আমরা কিন্তু আবার ফের চলে আসছি আপনার চুয়াডাঙ্গা থেকে, আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গায় চলে আসছি। যেহেতু আমরা সিটে তেমন জায়গা পাই না, এই কারণে আমরা চুয়াডাঙ্গা এসে নামিয়ে পড়ছি, যে আমরা পরবর্তী যে নেক্সটে যে ট্রেনটা আসবে সেই ট্রেনে উঠবো এই উদ্দেশ্য নিয়ে। তবে এখানকার যে আশপাশের যে একটু সুন্দর পরিবেশ সেটা আমরা ক্যামেরায় একটু বন্দি করে নিই, যেন এটা সবার সাথে শেয়ার করতে পারি। এই যে দেখুন উপরে যে একটা ব্রিজ বা একটা ই থাকে না যাওয়ার জন্য ট্রেনের লাইনের উপর দিয়ে, যেটাকে ওভার ব্রিজ বলা হয় সচরাচর। ওভার ব্রিজের উপরে কিন্তু দাঁড়ায় আমি ভিডিওটা করছি, যেন পরিপূর্ণ যে এটা সেটা নিতে পারি। এই যে দেখুন চুয়াডাঙ্গায় আসার পরে কিন্তু আমাদের ট্রেন আবার চলে আসছে। আমরা এবার ট্রেনে উঠবো, দেখা যাক ট্রেন কখন দাঁড়ায়। তবে ট্রেনটা কিন্তু অনেক বড়, মানে অনেক লং, এক কথায় অনেক লম্বা, যেটাকে লং বলা হয়।